রাউজানে ভয়াবহ বন্যায় খাল ভেঙে পানি প্রবাহিত হয়ে ভেঙে গেছে সড়ক, পানির নিচে তলিয়ে যায় বসতঘর সহ বিভিন্ন স্থাপনা। পানি প্রবাহিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমন ধানও, দিশেহারা হয়ে পড়েছেন নিম্ন আয়ের মানুষগুলো। এমতাবস্থায় রাউজানে দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আর সমন্বয় করি এই জিনিসের রাউজানত একটা হিন্দু সম্প্রদায়ের সাইড দেখে শান্তি তো কেউ যদি অনেকখান অনুরোধ করতে চায় আর আর খবর দিবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, ইতার হইবেন। আর আর দলের যেই হোক ইতারা ওনারা বিচার দিবেন, ইতারা আইনি ব্যবস্থা।
শুক্রবার বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় রাউজান পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। তিনি সনাতন ধর্মাবলম্বী সহ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বন্যার্তদের মাঝে শুকনো খাদ্য ও ঔষধ বিতরণ করেন। বছরের পর বছর অবহেলায় পড়ে থাকা সড়ক সংস্কার করে চলাচলের উপযোগী করার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন সেলিম উদ্দিন, শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ আরিফ, আব্দুর শুক্কুর, রানা, সোহেল খান, আলমগীর, মঞ্জু, মিটু, নুরুল ইসলাম, বাদশাহ, জুয়েল খান, সোহেল, আরিফ, রকি, বেলাল, তৌহিদ, শাহলম, মনসুর, রাকিব চৌধুরী, জাবেদ সহ আরও অনেকে।